তাদের উম্মতদেরকে যখনই সময় পেতেন আমাদের নবীজি সম্পর্কে বর্ণনা দিতেন। বলেন না সুবহানাল্লাহ। সমস্ত নবীগণ আমার নবীজির উম্মত আমাদের সম্পর্কে বর্ণনা দিতেন। সিরাত ইবনে হিশামে এসেছে, এই ঘটনা আমি আপনাদেরকে আগেও বলেছি। নবীজি দুনিয়াতে আগমনের 1000 বছর আগে, কয় হাজার? তুব্বানের বাদশাহ মালিকুত তুব্বান, এই ইয়েমেনেরই একটা অঞ্চলের রাজা ছিলেন, নাম হলো মালিকুত তুব্বান। আসমানি কিতাবের আলেম ছিলেন। তিনি আসমানি কিতাব থেকে যখন এগুলো নিশ্চিত হলেন যে শেষ নবী, শ্রেষ্ঠ নবী তার জীবনের শেষ সময়টা মদিনায় থাকবেন, এই মালিকুত তুব্বান তার মন্ত্রী পরিষদ নিয়ে, তার ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে তিনি সরাসরি মদিনায় চলে গেলেন। কোথায় চলে গেলেন? মদিনায় চলে গেলেন। মদিনায় যেয়ে জমি কিনলেন এবং একটা দোতলা বাড়ি বানাইলেন। কয়তলা বাড়ি? দোতলা বাড়ি। দোতলা বাড়ি বানাইয়া একটা বড় দলিল লেখলেন, একটা চিঠি লেখলেন। এই চিঠির কথা এখনো ইতিহাসের কিতাবে আছে। ইলা মুহাম্মাদিন রাসূলিল্লাহ মিন মালিকিত তুব্বান, তুব্বানের রাজার পক্ষ থেকে আল্লাহর রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি আমার এই চিঠি। এই তুব্বানের রাজা তার রাষ্ট্রীয় ইঞ্জিনিয়ার দিয়া তিনি সুন্দর করে একটা দোতলা বাড়ি বানাইয়া ওই মদিনার যিনি লিডার ছিল তাকে ডাকলেন, ডেকে বললেন, দেখো, আমি জেনেছি সর্বশেষ নবী এই মদিনাতে আগমন করবেন, আমি ওনার জন্য এই বাড়িটা বানাইলাম, জানি না তার সাথে জীবনে কখনো সাক্ষাৎ হবে কিনা। যদি তোমার জীবদ্দশায় তিনি আসেন তাহলে এই বাড়ির চাবিটা ওনার কাছে হস্তান্তর করবা এবং এই চিঠিটা ওনাকে তুমি দিবা।
আর যদি তোমার জীবন শেষ হয়ে যায়, তোমার জীবনের শেষ মুহূর্তে তুমি তোমার বড় সন্তানকে এই চাবি আর চিঠিটা দিবা, আর এই কথা বলবা, তুব্বানের রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য এই বাড়ি আর চিঠি দিয়ে গেলেন, এই চাবিটা আর চিঠিটা দিয়ে গেছেন। তাকেও বলে যাইবা যে বাবারে, তোর মৃত্যুর আগে যদি নবীজির দুনিয়াতে এখানে না আসেন, তুমি তোমার সন্তানকে ওসিয়ত করবা। এভাবে তুব্বানের রাজা যাকে চাবি দিয়ে গেলেন, তার সপ্তম জেনারেশন, কততম? সপ্তম জেনারেশনের নাম ছিল হযরতে আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজির সাহাবী আবু আইয়ুব আনসারী, মদিনার সেই নবীজির চাবি আর চিঠি যারা সংরক্ষণ করতেন তাদের সপ্তম পুরুষ। আমার নবীজি যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা করলেন এই রবিউল আউয়াল মাসে, মদিনার মানুষেরা আমার নবীজির মায়ায় নবীজিকে পাওয়ার জন্য ব্যাকুল হয়েছিল। মদিনার আবাল বৃদ্ধ বনিতা রাস্তার দিকে তাকায়া থাকত, ছেলেরা গাছের উপরে উঠে, পাহাড়ের উপরে উঠে তাকাইত। দূর থেকে প্রাণের নবী মদিনায় আসবে রে, নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কখন মদিনায় আসবে? নবীজিকে দেখে তারা তাদের কলিজাকে শীতল করবে। আল্লাহর নবীজি যখন মদিনায় আগমন করলেন, মদিনার সকলে মিলে নবীজিকে স্বাগত জানাইতেছিল। তলাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই। তলাআল বদরু আলাইনা, আরে আমাদের মদিনার দিকে পূর্ণিমার চাঁদরা আসতেছে। বলেন না সুবহানাল্লাহ। কে আসতেছে? তলাআল বাদরুন, বাদরুন মানে হলো পূর্ণিমার চাঁদ। আমার নবীজির চাঁদের চেয়ে নবীজির সৌন্দর্য কম ছিল না বেশি ছিল? চাঁদের চেয়ে নবীজির আলো কম ছিল না বেশি ছিল? আল্লাহু সহিহুল বুখারীতে এসেছে, মা আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। দুনিয়ার মানুষের একটা সূর্য আছে, আর আমার ঘরেও একটা সূর্য আছে। দুনিয়ার মানুষের সূর্য উদিত হয় সকালবেলা, আর আমার ঘরের সূর্যটা উদিত হয় রাতের বেলা। মা আয়েশা বলেন, ঘরের মধ্যে অনেক সময় সুইটা যখন পড়ে যাইত, এই সুই খুঁজতাম না, আমরা বসে থাকতাম। আল্লাহর নবীজি রাতের বেলা যখন ঘরে আসতেন, নবীজির নূরে ঘর আলোকিত হয়ে যেত। ওই আলোতে আমরা সুইটা খুঁজে পাইতাম। আল্লাহু আকবার। আমার নবীজির নূর আছে কিনা? কি বলেন, আছে না নাই? বাবারা আমার, খুব সাবধান। এই নূর বলতে নিঃসন্দেহে আল্লাহ তাআলার খাস হেদায়েতের নূর আমার নবীজির মধ্যে ছিল। তবে এটা মনে করবেন না, এটা বিশ্বাস করা যাবে না যে আল্লাহ তাআলার জাতে এলাহিরই একটা অংশ আমার নবীজি, এরকম নয়। তাহলে শিরক হবে। কি হবে? শিরক। আমার নবীজি নুরুন নবী মদিনার দিকে যখন আসতেছিলেন, মদিনার সবাই মিলে নবীজির জন্য এই কবিতাগুলো বলতেছিল, তলাআল বাদরু আলাইনা। বাদরুন মানে হলো কি? একেবারে পূর্ণিমার চাঁদ। পূর্ণিমার চাঁদরা মদিনার দিকে উদয় হচ্ছে। মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াদা হলো একটা পাহাড়ের নাম। ওয়াদা কি? ভালো করে শুনবেন, ওয়াদা হলো একটা পাহাড়ের নাম। এই ওয়াদা পাহাড়, এই পাহাড়ের পথ দিয়ে নবীজি আসতেছিলেন মদিনায়। মক্কা থেকে মানুষেরা মদিনায় আসতো, এই পাহাড়টার পাশ দিয়ে মানুষেরা মদিনায় আসতো। এই তাকায়া দেখো, ওয়াদা পাহাড়ের পাদদেশে যেন পূর্ণিমার চাঁদ আসতেছে। আল্লাহু আকবার।
ওয়াজাবাশ শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। সবাই মিলে এই চাঁদ দেখতে পেয়ে তারা ঘোষণা করতে লাগলো, এই চাঁদ যতদিন আমাদের মধ্যে থাকবে ততদিন এই চাঁদের শুকরিয়া আদায় করা আমাদের উপরে ওয়াজিব। ওয়াজাবা শুকরু আলাইনা, শুকরিয়া করা আমাদের উপরে ওয়াজিব। মা দাআ লিল্লাহি দাঈ, এই আল্লাহর পথে আহ্বানকারী এই চাঁদ যতদিন আমাদের মধ্যে থাকবে ততদিন আমাদের শুকরিয়া আদায় করা ওয়াজিব। আইয়ুহাল মাবউসু ফীনা জি'তা বিল আমরিল মুতাই। তারা নবীজিকে দূর থেকে দেখেই বলতেছিল, ওহে যিনি আমাদের কাছে প্রেরিত হলেন, আমরা যার কারণে ধন্য, আমরা ঘোষণা করছি জিইতা বিল আমরিল মুতাই, আপনার প্রতিটা কথা সব কিছু আমরা একেবারে অক্ষরে অক্ষরে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা মানব। বলেন না সুবহানাল্লাহ। যে কথা বলছিলাম বাবারা আমার।